আওয়ামীলীগের বিরুদ্ধে bnp আর কিছু করবে না, আর কিছু বলবে না। বিষয়টা তারা এখন আদালতের উপর ছেড়ে দিচ্ছে, সেই ঘোষণাও দিচ্ছে। এটা একটা তাদের নতুন মিশন। Awamilegue প্রশ্নে র থেকে bnp নতুন প্রেসক্রিপশন পেয়েছে, সেই প্রেসক্রিপশন ইমপ্লিমেন্ট করছেন রয়ের tested and trusted and operated agent Salahuddin Ahmed. বলা হয়ে থাকে এই সালাউদ্দিন আহমেদের শরীরে র বিশেষ কোনো ডিভাইস লাগিয়ে দিয়েছে, যার মাধ্যমে সালাউদ্দিনকে নিয়ন্ত্রণ করে র। সেই সালাউদ্দিন আহমেদ পরপর দুইটা কথা বলেছেন যেটা মারাত্মক সন্দেহের উদ্রেক করে। একদিকে বলছেন সমকালের সাথে একটা সাক্ষাৎকার, আবার আরেকটা বক্তব্য, আদালত আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করুক সালাউদ্দিন। আবার কাছাকাছি সময়ের কথা, এই সালাউদ্দিনেরই আমরা সমঝোতা চাই, মানে আওয়ামী লীগের সাথে reconcialation চাই। আবার আমরা নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। দেখেন, এটা হচ্ছে রয়ের সর্বশেষ অ্যাসাইনমেন্ট। কারণ মাঝখানে আবার র এই রিজভির মাধ্যমে বলিয়েছিল যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বিএনপির পক্ষ থেকে কোনো বাধা নেই। এখন আবার বলছে যে না, নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধের পক্ষে আমরা নই। আবার দেখেন কতটা কন্ট্রাডিক্টরি, তারা নির্বাহী আদেশে Awamilegue নিষিদ্ধ চায় না, আবার তারা ইনক্লুসিভ ইলেকশন চায়, মানে আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচন চায়। আবার আওয়ামী লীগের বিষয়টা আদালতের উপর ছেড়ে দিচ্ছে, আবার সমঝোতা চায়, আবার বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ফ্যাসিবাদীরা পুনর্বাসিত হবে, বা এইটা করলে স্বৈরাচাররা আবার ফিরে আসবে। তা কথা কোনোটা মেলে? আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, নির্বাচনও চায়, আবার স্থানীয় সরকার নির্বাচন হলে নাকি Awamilegue পুনর্বাসিত হবে। মানে এদের মাথা ঠিক আছে? কখন কে কি বলে কোনো ঠিক, কোনো ব্যালেন্স আছে, কোন কনসিস্টেন্সি আছে? এই পার্টিটার অবস্থাটা কতটা নাজুক বুঝতে পারছেন? আপনাদেরকে বোঝালাম দর্শক। এই সালাউদ্দিন বলছেন, এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক, আদালত আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করুক সালাউদ্দিন। এটার অর্থ কি জানেন? আদালত আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করুক মানে Awamilegue নিষিদ্ধ আর হচ্ছে না। আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রায় দিবে না, কারণ এরকম কোনো আইনই নেই, আর থাকলে নতুনভাবে করতে হবে। আর দ্বিতীয় কথা, যদি আইন থেকেও থাকে, আওয়ামী লীগকে আদালতের উপর ছেড়ে দেওয়া মানে আওয়ামী লীগ নিষিদ্ধ না চাওয়া। এর অর্থ bnp আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। কিভাবে? সাপোজ বিচারিক আদালতে বা ট্রাইব্যুনালে একটা মামলা চললো পার্টির বিরুদ্ধে, চললো চললো, 3-4-5 বছর পর রায় দিল যে Awamilegue নিষিদ্ধ বা নিষিদ্ধ না। নিষিদ্ধ না হলে তো শেষ, বেঁচে গেছে। আর যদি বলে নিষিদ্ধ, তারপরে Awamilegue পরের দিন হাইকোর্টে আপিল করবে। আপিল করার পরে সেটা কয়েক বছর, 3, 4, 5 বছর চলবে, এই গেল 10 বছর। তারপর আবার সাপোজ ধরে নিলাম রায় দিল যে হ্যাঁ আওয়ামীলীগ নিষিদ্ধের রায় বহাল, তারপর আবার তারা আপিলেট ডিভিশনে আপিল করবে, তারপর সেখানে আবার 3-4 বছর, তারপরে সেটা রিভিউ করবে, সেখানে আবার 2 বছর। এভাবে যদি আদালতের উপর ছেড়ে দেওয়া হয় এবং আদালতের মাধ্যমে নিষিদ্ধ চাইতে হয় তাহলে আপনার 15 বছর, বুঝতে পারছেন? আর এই 15 বছরের মধ্যে ভারত আওয়ামীলীগ চিন্তা করছে তারা তো ক্ষমতায় এসে যাবে, তা কিসের নিষিদ্ধ? এই যে বিষয়টা আদালতের উপর ছেড়ে দিলাম, আমরা নির্বাহী আদেশে নিষিদ্ধ চাই না, এর অর্থ হচ্ছে bnp Awamilegue নিষিদ্ধ চায় না, বরং অন the other hand তারা ইনক্লুসিভ ইলেকশন চাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন চায়। আর বিষয়টা আদালতে বিচারাধীন থাকা অবস্থায় আওয়ামীলীগ নিষিদ্ধ করতে পারবে, নির্বাচন করতে পারবে। অতএব দর্শক, স্পষ্ট ঘোষণা এই বক্তব্যের মধ্যে, বিষয়টা আদালতের উপর, আদালত আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করুক। এর অর্থ হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে bnp আর কিছু করবে না, বরং আওয়ামী লীগের সাথে নিয়েই তারা নির্বাচন করতে চায়। তারা চায় বিরোধী দল যেন জামাত না হয়, bnp ক্ষমতায় আসুক আর আওয়ামীলীগ বিরোধী দল হোক। এটা হচ্ছে বিএনপির প্রত্যাশা, বুঝতে পারছেন? এটা হচ্ছে বিএনপির নতুন মিশন। এই মিশনে বিএনপিকে নামিয়ে দিয়েছে। আর সেটার জন্যই তিনটা বক্তব্য যে আদালত ভাগ্য নির্ধারণ করুক, আমরা নির্বাহী আদেশে নিষিদ্ধ চাই না, আমরা সমঝোতা চাই, reconcialation চাই। এটা রয়ের নতুন 3 প্রেসক্রিপশনস, বুঝতে হবে আপনাকে। তো দর্শক, কিন্তু আমরা এর প্রতিবাদ জানাই। আমাদের কথা স্পষ্ট, আমরা আগেও বলেছি আবারও বলি, আদালতে আওয়ামীলীগ নিষিদ্ধের বিচার চলবে, it's true. তার আগে বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে সব রাজনৈতিক দল মিলে জুলাই সনদের মাধ্যমে আওয়ামীলীগ নিষিদ্ধ করবে, যে আওয়ামীলীগ নামে কোনো দল থাকতে পারবে না। আমরা চাই এটা। তার মানে 3 ফোল্ডে আওয়ামীলীগ নিষিদ্ধ হবে, আদালতও রায় চলবে, বিচার চলবে। গণতান্ত্রিক দল হিসাবে bnp নির্বাহী আদেশে কাউকে নিষিদ্ধ করা ঠিক মনে করে না, এটা বলছেন সালাউদ্দিন আহমেদ। তারা 31 দফা প্রস্তাবিত reconcialation আওয়ামী লীগের জন্য প্রযোজ্য হবে কিনা এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, reconcialation সেরা নজির রয়েছে দক্ষিণ আফ্রিকা। মূল কথা হচ্ছে রিকনসিলিয়েশনের মাধ্যমে রাষ্ট্র স্থিতিশীল আনা। কত লাখ কত হাজার মানুষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় তা করতে গেলে তো রাষ্ট্রে ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ভালো হচ্ছে রিকনসিলিয়েশনের মাধ্যমে সমাধানের দিকে যাওয়া। bnp সেদিকে গেছে যাতে রাষ্ট্রে শান্তি স্থিতিশীলতা ফিরিয়ে আনা যায়। বুঝতে পারছেন যে আওয়ামী লীগের কত লোকজনের আপনি বিচার করবেন, দরকার নাই ভাই। এর চাইতে আসুন আমরা মিলেমিশে ফরগেট অ্যান্ড ফরগিভ, আমরা সব ভুলে যে ক্ষমা করে দিয়ে আমরা এক হয়ে যাই। এটা এই 31 দফা আওয়ামী লীগের জন্য প্রযোজ্য বলে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন bnp কি চায়।
আওয়ামী লীগকে শাস্তি দেওয়ার কোনো দরকার নেই। অন the other hand Awami লীগের শাস্তি দেওয়ার দরকার নাই, আর জামাতকে পাকিস্তান পাঠিয়ে দেয়, তাদের সাথে reconcialation এর কথা থাকে না, কারণ তারা স্বাধীনতা বিরোধী। তো বিএনপি যে কতটা বাটপার এবং এদেরকে যে ভারত নিয়ন্ত্রণ করছে বুঝতে আর কোনো অসুবিধা আছে? আওয়ামী লীগের ক্ষেত্রে অলরেডি reconcialation ঢুকিয়ে দিয়েছে যে কতজনকে আপনি শাস্তি দিবেন, এবং তার চাইতে reconcialation করি, একটা আপোষ করি, সমঝোতা করি, মিলেমিশে থাকি, তাদেরকে ক্ষমা করে দিই। জামাতের আমির ক্ষমা করার কথা বলেছে, সবাই খেপে গিয়েছেন। তো এখন যে এই reconcialation এর পূর্ব শর্ত ক্ষমা করা, এই যে ক্ষমা করার কথা বললো, এখন কিছু বলেন না কেন? বিএনপি কেন আনুপাতিক উচ্চকক্ষের বিরোধিতা করছে এই বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্যগণ সংবিধানকে গণতান্ত্রিক করতে বিএনপি সংস্কারের কথা বলছে, অঙ্গীকার এখনো রয়েছে। সংবিধান সংশোধন 2/3 সংখ্যাগরিষ্ঠ লাগবে, নিম্নকক্ষে বিএনপি 2/3 সংখ্যাগরিষ্ঠ পেলে সংশোধনী আনা হবে, তাতে ঐক্যমত কমিশনের সুপারিশের সঙ্গে 90% বেশি মিল থাকবে। কিন্তু উচ্চকক্ষ আনুপাতিক পদ্ধতি রাষ্ট্র পরিচালনা অসুবিধা সৃষ্টি করে। মানে বিএনপির নমিনেশন বাণিজ্যে বা ধান্দাবাজিতে যেটা একটু বাধা, সেটা অসুবিধার সৃষ্টি করবে। কি অসুবিধা তার বলতে পারে না। বলে যে এটা ক্ষতিকর হবে, কিভাবে ক্ষতিকর তা আবার তা বলতে পারে না। বলে যে এটা করলে স্বৈরাচার ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে তা আর বলতে পারে না। দর্শক, এভাবে জনগণের সাথে বিএনপি প্রতারণা করছে। নতুন মিশন দিয়ে বিএনপিকে মাঠে নামিয়ে দিয়েছে।